আমার চিঠি পাঠিয়েছি আমাদের মৌয়ালের মাধ্যমে। তো মধু পরীক্ষার জন্য যে আগুন পরীক্ষা, আগুনে জল জ্বালিয়ে, এটা একটা ভুয়া পরীক্ষা, একটা ভুল পরীক্ষা। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এটা আপনারা অনেক সময় ভুলে লিখে ফেলেন, অনলাইনে সার্চ দেন, যা পান তা লিখে ফেলেন, এটা কিন্তু ভুল পরীক্ষা। আমি একটু ব্যাখ্যা করে বলি। এখানে যে আমরা এই যে চিনির শিরা দিয়ে বানানো মধু, এখানে সুক্রোজ আছে, সুক্রোজ সুগার, যেটাকে আমরা ইংরেজিতে সুগার বলি, সুক্রোজ আছে। এই সুক্রোজে হাইড্রোজেন কার্বন আছে, এটা কার্বোহাইড্রেটের একটা বন্ড, হাইড্রোকার্বনের একটা বন্ড, এবং এই জিনিসগুলো দাহ, জ্বলবে, আগুনে জ্বলে। কিন্তু এই মধুর মধ্যে সতেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পানি থাকে। আমাদের দেশের গুলো বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পানি থাকে, বিদেশি ইউরোপীয় ঠান্ডা এলাকার মধ্যে সতেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত পানি থাকে। পানি আগুনে জ্বলে না। তো মধুর মধ্যে সতেরো বিশ পার্সেন্ট পানি আছে, আর বাকিগুলো হলো হাইড্রোকার্বন বা গ্লুকোজ, ফ্রুক্টোজ, মল্টোজ। এগুলা আমরা পাতলা একটা কাগজে মধু লাগিয়ে যখন আগুনের মধ্যে ধরবো, তো আগুনের তাপে ওখানে যে বিশ পার্সেন্ট পানি ছিল এটা ইভাপোরেট হবে, এটা বাষ্পীভূত হয়ে চলে যাবে। চলে যাওয়ার পর পানি লেস হওয়ার পরে এটা পুরোটাই তখন কি হবে, সুগার, তখন এটাতে ধপ করে আগুন লেগে যাবে, ওটা জ্বলে যাবে। মধুতেও সেম, আমাদের এখানে এই মধুতেও গ্লুকোজ, ফ্রুক্টোজ, মল্টোজ আছে, আবার চিনি দিয়ে বানানো মধুতেও সুক্রোজ আছে। তো এটাও আগুনে জ্বলবে, এটাও আগুনে জ্বলবে। তবে মধু যদি পাতলা হয়, এরকম টলটলে পাতলা হয়, তাহলে এটাতে পানির পরিমাণ বেশি, পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট। আগুনের মধ্যে এক দুই সেকেন্ড বেশি সময় ধরতে হবে সবগুলো পানি বের হয়ে যাওয়ার জন্য। যে মধুটা ঘন, ওটাতে আগুনে কম সময় ধরতে হবে, যেহেতু ওতে পানি কম, পানিটা তাড়াতাড়ি চলে যাবে, আগুনটা তাড়াতাড়ি ধরবে। তো এই আগুন ধরা নিয়ে আসলে মধুকে চেনা যাবে না। আর আপনারা মধুকে পানির, মধুর specific gravity one point three six এর উপরে, মানে মধু পানির সাথে তুলনা করলে মধু পানির চাইতে ঘন, আর যে কোনো ঘন জিনিস পানির নিচে চলে যায়, আলকাতরা দিলে পানির নিচে চলে যাবে। এখন এক গ্লাস পানির মধ্যে মধু ঢাললেন, মধুটা পানির নিচে চলে যাবে। এক গ্লাস পানির মধ্যে ভেজাল মধু ঢাললেন, এটার স্পেসিফিক গ্র্যাভিটিও one point three six three seven three eight, এটাও পানির নিচে চলে যাবে। পানির নিচে যাওয়া নিয়ে মধুকে চেনা যাবে না। যে মধুটাতে ময়েশ্চার বেশি, পানি বেশি, পাতলা, ওই মধুটা পানিতে যাওয়ার সময় পানির সাথে বাড়ি খেয়ে সে ভেঙে ছড়িয়ে যাবে। যে মধুটা ঘন, সেই মধুটা পানির সাথে বাড়ি খেয়ে ভেঙে যাবে না, সে একটা ড্রপ আকারে নিচের দিকে চলে যাবে। সুতরাং এই পানির নিচে চলে যাওয়া নিয়ে আপনারা মধু পরীক্ষা করতে পারবেন না, এগুলো আমরা ওই দিন দেখাবো। এছাড়া চুনের সাথে রিয়াকশন করলে গরম হয়ে যায়, সেটা চিনিও হবে মধুও হবে, এটা দিয়েও চেনা যাবে না। কাপড়ের সাথে লাগালে দাগ হয়ে যায়, এটা দিয়েও চেনা যাবে না। এরপর এরকম পিঁপড়া খায়, এটা দিয়েও চেনা যাবে না, অনেকে পিঁপড়াকে দেয়, এটা দিয়েও চেনা যাবে না। পিঁপড়া মধুর মধ্যে যে সুগার আছে, এটার আকর্ষণে পিঁপড়া চলে আসে, মাঝে মাঝে এখান থেকে সে তার খাদ্য নেয়, মাঝে মাঝে নেয় না। যে মধুর সারফেস যে মধু ঘন, সে ওখান থেকে আঠালো হওয়ার কারণে নিতে পারে না, ভিসকোসিটির কারণে। যেটা একটু পাতলা মধু, ওটাতে অনেক সময় সে চলে আসে, বা পাতলা করে কোথাও মধু লাগছে ওখানে পিঁপড়া চলে আসে। তো পিঁপড়া দিয়ে মধু চেনা যাবে না। অনেকে কুকুর খায় কি না খায় না এটা দিয়ে পরীক্ষা করে। তো আমরা সুন্দরবন থেকে যখন মধু কাটি, আমাদের পিছে পিছে বানর ঘুরে, বানর বনের মধ্যে। কেন? আমরা চাক কেটে মধু চিপে মোমটা ফেলে বনের মধ্যে পরবর্তী ডেস্টিনেশনে চলে যায়। ওই কাটা চাকগুলা বানরে কামড়ায় কামড়ায় খাওয়ার জন্য আসে। এরপর কুকুরকে দিলে কুকুরও খায়। তো ভেজাল মধু কুকুরে খাবে, কুকুরে যদি খিদা লাগে সে খাবে, ভালো মধু কুকুরে খাবে, দুটোটার মধ্যে সুগার আছে। এগুলো দিয়ে মধু পরীক্ষা করা যাবে না, এগুলো এক ধরনের মিথ। এগুলো দেখিয়ে পথে ঘাটে মানুষকে হিপনোটাইজ, কনভিন্স করে মধু বিক্রি করার চেষ্টা করা হয়। এগুলো কোনো পরীক্ষা না। ছড়িয়ে দিতে চাই সুন্দরবনকে রক্ষা করার জন্য পুরো দেশ বেশি সুন্দরবনের প্রতি ভালোবাসা, সুন্দরবনকে চিনতে হবে। অনেকেই সুন্দরবন যান নাই আপনাদের, তো আমরা ওখানে অনেকে গিয়েছেন। আমরা ওখানে একটা মিনি সুন্দরবন স্থাপন করব এবং সুন্দরবনের যে গাছ, আমরা আমাদের ঘরের সামনে ক্রিসমাস ট্রি লাগাই, এটা আমাদের দেশের কোনো গাছ না, বিদেশি ফুলের গাছ লাগাই, এগুলো আমাদের দেশের প্রকৃতিতে হয়নি, এগুলোর প্রতি ভালোবাসা দেখাই। আমাদের যেটা এত দামি সম্পদ সুন্দরবন, ওইটার গাছের পাতা চিনবে না। কাউকে জিজ্ঞেস করলে গোল পাতা কিরকম অনেকে বলতে পারবে না, কাউকে জিজ্ঞেস করে যদি সুন্দরী পাতা কিরকম বলতে পারবে না। তো আমরা ওখানে বিভিন্ন সুন্দরবনের গাছগুলো আনবো এবং পার্টিসিপেন্টের মধ্যে আমরা একটা করে চারা বিতরণ করব, সুন্দরবনের গাছ, গাছের চারা। এখন দেখবেন অনেকে ঘরের মধ্যে অ্যাকুরিয়ামের মধ্যে মিঠা পানির মাছের জায়গায় নোনা পানির মাছ রাখতেছে। আপনারা দেখছেন কিনা জানি না, শ্যামলীতে বিক্রি হয় স্যালাইন ওয়াটার, সল্ট ওয়াটার, আমাদের সমুদ্রের যে মাছগুলো, এগুলোর অ্যাকোয়ারিয়াম আছে। তা আমাদের এই গাছগুলো হলো ম্যানগ্রোভ গাছ, যেগুলো মিঠা পানির গাছ না, এগুলা নোনা পানি দিয়ে এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা এরকম একটা সুন্দরবন আমাদের চট্টগ্রামে করেছি। আর সবাই প্রতি সুন্দরবনের প্রতি ভালোবাসা দেওয়ার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য আমরা একটা করে গাছ বিতরণ ওখানে করব। করলে গাছটা বাঁচবে, এই, এই জিনিসগুলো আমরা সাথে দিয়ে দিব। আমরা চাই প্রত্যেকের ছাদ বাগানে, প্রত্যেকের বারান্দায় অথবা তার অফিসে যে গাছ রাখে ওখানে একটা সুন্দরবনের গাছ থাকুক, ও থাকলে ওটার প্রতি মানুষের ভালোবাসা তৈরি হবে। আর কারো প্রশ্ন? সুন্দরবনের মধু চেনার জন্য মধুর বৈশিষ্ট্যগুলো একটু জানা দরকার। যেমন সুন্দরবনের মধু পাতলা হবে, এক ঘন হবে না। কালো জিরার মধু কালো হবে, সরিষার মধু নিচে জমে যাবে, সাদা হবে, লিচু ফুলের মধু সবুজাভ হবে। এরকম বিভিন্ন মধুর যে বৈশিষ্ট্যগুলা, এগুলো যদি আপনারা যদি একবার চিনে নিতে পারেন তাহলে আপনাদের জন্য মধু চেনাটা সহজ হবে। আমরা এখানে রাখছি, অনুষ্ঠান শেষ হওয়ার পর কেউ যদি আগ্রহ বোধ করেন এটা ঘ্রাণ নিতে পারেন, একটু খেয়েও দেখতে পারবেন। এটার দ্বারা আপনার একটা নলেজ গ্যাদার হবে, আপনি জানতে পারবেন যে কোন মধুর ঘ্রাণটা কিরকম, তাহলে আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না, ধোকা দিতে পারবে না। আর আমাদের দেশে একটা কথা, আমাদের দেশে টোটাল মধুর যে পরিমাণ, এটা আসলে আমরা মোটামুটি একটা অনুমান করে বলি, ধরে নেন এক কোটি কেজি, তার মধ্যে চার পাঁচ লাখ কেজি মধু সুন্দরবন থেকে হয়।
কিন্তু বাজারে সুন্দরবনের মধু বিক্রি হয় পঞ্চাশ লক্ষ কেজি। তাহলে বাকি ছেচল্লিশ লক্ষ কেজি এগুলা হয় অন্য মধুকে সুন্দরবনের মধু বেচতেছে বলে, অথবা বানিয়ে সুন্দরবনের মধু নামে বেচতেছে। সুন্দরবনের মধু অবশ্যই পাতলা হবে এবং মধুর উপরে, মধুর উপরে দুধে যেরকম সর জমে এরকম একটা সর জমবে, এটাকে আমরা পোলেন বলি, পরাগ বলি, পরাগ, গাছের পরাগ, এটা মধুর উপরে জমতে পারে, এরকম দানা দানা দেখা যাবে পরাগ। তো সুন্দরবনের মধুতে এই পরাগটা বেশি থাকে। সুন্দরবনের মধু কখনোই ক্রিস্টাল ক্লিয়ার হবে না, এটা ঘোলাটে হবে। এটা আমি সিঙ্গাপুর যখন গেলাম একটা মধুর শপে, অস্ট্রেলিয়া থেকে একটা মধু আসছে, অনেক দাম, আর যেগুলো ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার এগুলোর দাম কম। অস্ট্রেলিয়ার মধুতে প্রচুর পোলেন। অনেকের কাছে মনে হয় মধু খাইলে গরম লাগবে, ঘাম হয়ে যাবে, এটাও ভালো পদ্ধতি নয়। আচ্ছা, আপনারা অনেক সময়, আমি, আমাদের বাড়ি চট্টগ্রাম, আমাদের চট্টগ্রামে একটা জিনিস প্রচলিত আছে, আমরা মেজবান খাই, মেজবান গরুর গোশত দিয়ে। তো মানুষ যখন প্রচুর পরিমাণে গরুর গোশত খায় তখন দেখবেন তার শরীর থেকে ঘাম বের হয়ে যায়। অর্থাৎ আমাদের স্টোমাক যখন কোনো একটা জিনিসকে সহজে হজম করতে পারে না, এটা যদি কঠিন হজম করতে কঠিন হয় তো সে তার শরীর থেকে ঘাম বের হয়। আরো সাইন্টিফিক কারণ আছে।
আমার শুনেন, আমার যখন ষোলো বছর বয়স, আম গাছ থেকে আমি মধু পাড়ছিলাম ডাইরেক্ট। ওই মধু আমি একশো গ্রাম খেয়েছি। খাওয়ার পর আমি এক ঘন্টা পানিতে ডুবেছিলাম।
যদি কেউ যদি ডাক্তার বলে যে আপনি এক চামচ ওষুধ খাবেন, সে যদি পুরো বোতল খেয়ে ফেলে তা কি হবে তার? তা পানির মধ্যে, আগুনের মধ্যে, মাটির মধ্যে, মাটির মধ্যে ডুবে যেতে হবে সারা জীবনের জন্য। আসলে না না দেশি না, ওই মধু পৌষ মাঘ মাসে ওই মধু, তাহলে বুঝতে হবে সারা দেশের মধু তো মৌসুম অনুযায়ী ভিন্ন ভিন্ন হবে ফুলের কারণে। যদি সবসময় একই হয় বুঝতে হবে সে ফেক মধু বেচতেছে। এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে ইয়ে করতে হবে। এরপর আপনাদেরকে আমরা মধু খাওয়াবো, আমরা মধু নিয়ে এসেছি। তো আমরা আমাদের ভলান্টিয়ারদেরকে বলবো, মাহমুদ ভাই যে মধুটা আনছেন এটা একটু সবাইকে একটা টিস্যু, একজন একজন টিস্যু রাখেন, আরেকজনকে সবাইকে একটু একটু করে খাওয়ান। এই ফেক মধুর ব্যাপারটা। আচ্ছা, আমাদের, আমাদের একটা প্রশ্ন, এটা যে ফেক মধু আপনারা কি ধরতে পেরেছেন? এই ধরনের ঘ্রাণের মধু কি খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন মধু কিনেছিলাম, তো এরকম ঘ্রাণ ছিল, এখনো শেষ হয়নি।
এটা নির্ভর করবে আলাদা আলাদাভাবে।
আরেকটা প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝতে পারব?